আসসালামু আলাইকুম। প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল, সাথে জিরের ফোড়ন দিয়ে আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভেজে নিব। ওদিকে আমার চুলায় ভাত রান্না হচ্ছে। তো পেঁয়াজটা যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ। আর আমি এটার সাথে ব্যবহার করেছি একটু রসুনের বাটা। আর কিছু না, জাস্ট এই মশলাগুলো দিয়েই আমাদের রান্না হয়ে যাবে আজকের লাঞ্চ মেনু। তো আমি এখানে হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। বেসিক্যালি আমি এই ডিম পোস্টটাকেই ভুনা করব। আজকে আমার একদমই রান্না করতে ইচ্ছে করছে না, খুবই আলসেমি লাগছে, প্লাস আমার জ্বর ঠান্ডাও লেগেছে, গলা বসে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে হচ্ছে ফাঁকিবাজি রান্না চলছে। তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। পানিটা দিয়ে ভালো মতো এটাকে বলক তুলে কিছুটা কমে এলে আমি এর মধ্যে দিয়ে দিব আমার যে ভেজে রাখা ডিমগুলো। এখানে আমি দুটো তিনটা সিদ্ধ ডিমও দিয়েছি, কারণ জাফরিন আবার হচ্ছে এই ভাজা ডিমের ভুনাটা পছন্দ করে না, ওর সিদ্ধ ডিম ভুনা পছন্দ, তো সেটা দিলাম। দিয়ে এখন হচ্ছে জাস্ট এখন নামানোর আগে দিয়ে এটার মধ্যে একটু কাঁচামরিচ আর একটু জিরের গুঁড়ো দিব। ব্যাস, এটাই তো আমার আজকে সিম্পল লাঞ্চ মেনু। পার্সোনালি ডিম আমার একদমই পছন্দ না, একদম পছন্দ না মানে না। তো মাঝে মধ্যে বাটে পড়লে হচ্ছে আমি ডিম খাই, কিছু করার নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।